হ্যালো। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, dekhte tomay mon chaise সখী, dekhte tomay mon chaise।
গান তো ঠিক নাই বাবা, গান তো শিখতে হবে।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে।
একদম লাইন ছেড়ে গানগুলো আপনি সরে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম। আমি ঢাকা থেকে আসছি, বাসাবো। আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
বাহ!
তা আমি
আপনি কি গান শেখেন এখনো?
এই অভ্যাস আছে, যাদের চাকরির ফাঁকে ফাঁকে গান জোড়া।
কি চাকরি করেন আপনি?
আমি আপনার প্রাইভেট ফার্মে আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতে আপনার আমাদের এখানে তো চোদ্দ বছর থেকে পাঁচচল্লিশ বছর পর্যন্ত সময়, আপনি তো এর মধ্যেই আছেন, তাই তো?
এর ভিতরেই আছে।
কোন গান শোনাবেন?
আমি মেহেদী হাসান স্যারের একটা গান শোনাবো।
বাহ, শোন
একটু আলাদা হলো দেখি।
ওই উদাস দুপুর বেলা।
শুনি।
হ্যালো। udas dupur bela shokhi আসবে কি একলা নদীর ঘাটে রে, dekhte tomay mon chaise সখী, dekhte tomay mon chaise। udas dupur bela shokhi আসবে কি একলা নদীর ঘাটে রে, dekhte tomay mon chaise সখী, dekhte tomay mon chaise। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো আমি বৈশাখ কদম তলে, মনের কথা বলবো আমি বৈশাখ কদম তলে।
হ্যালো হ্যালো,
একবার
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে
গান তো ঠিক নাই বাবা, গান তো শিখতে হবে। একদম লাইন ছেড়ে গানগুলো আপনি সরে যাচ্ছেন তাল থেকে।
ফার্স্ট হয়ে যাচ্ছে মনে হয়।
তোমায় মন চাইছে।
হ্যাঁ, সুর থাকতেছে না, লয় থাকতেছে না,
গান বাজনা কি আসলে এত এত
উদাস দুপুর বেলা সখী
একটু
সহজ
আসবে কি
চাপটা
হয়ে গেছে
একলা নদীর
হয়ে যাচ্ছে।
যে আমরা হতাশ, সত্যি কথা।
ঘাটে রে, dekhte tomay mon চাইছে।
আপনি একটু শেখেন, আর একটু শেখেন। ওকে।
গানে গানে সেরা, গানে গানে সেরা।